জানেন মা, আমি টিভিতে, সিনেমাতে সব জায়গায় দেখি কি সুন্দর নতুন বৌমা ঘরে আসলেই তার শাশুড়ি তার সংসারের সমস্ত দায় দায়িত্ব সমেত সংসারের চাবির গোছাটা ওই বৌমার কাছে দিয়ে দেয়, দিয়ে হাতে তুলে দিয়ে দেয়। কি যে দেখতে ভালো লাগে। আর ওই বৌমা সেই চাবির গোছাটা নিয়ে কোমরে গুজে একদম ঠুমাক ঠুমাক করতে করতে ওই যে সারা বাড়ি নেচে বেড়ায়, সব জায়গায় ঘুরে, দেখে যে মনে কি শান্তি লাগে, কি বলবো আপনাকে।
হ্যাঁ গো বৌমা, ঠিক বলেছ।
দেখে যে কি শান্তি লাগে, কি সুন্দর সংসারে সমস্ত দায় দায়িত্ব একটা যোগ্য বৌমার হাতে তুলে দিয়ে সারাটা জীবন শান্তিতে ঘুরে ঘুরে কাটিয়ে দেয়। আর আমারই পোড়া কপাল, না জীবনে একটা যোগ্য লোক পেলাম, আর না চোখে দেখলাম এমন কাউকে যার হাতে সমস্ত কিছু তুলে দেওয়া যায়। জীবনটাই শেষ।
আরে মা, আমি জানি, আমি জানি আপনার চোখের একটু সমস্যা আছে, সেই জন্যই তো আপনি আমার নতুন নতুন শাড়িগুলো দিদির শাড়ি ভেবে দিদির ব্যাগে ঢুকিয়ে দেন। আর গয়না, গয়নার কথা যে কি বলি, আমার গয়নাগুলো আপনি নিজের গয়না ভেবে তো আপনার নিজের আলমারিতে রেখে দেনই, পরে অনুষ্ঠানেও সেগুলো পরে চলে যান। চিন্তা করবেন না মা, আমি আপনার ছেলেকে বলেছি আপনাকে খুব ভালো একটা আই স্পেশালিস্টের কাছে নিয়ে যাব আর আপনার চোখ ঠিক হয়ে যাবে।
কি? যত বড় মুখ না, তত বড় কথা।
না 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 না, এই বাবা, আপনি রেগে যাচ্ছেন কেন? না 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 না, আমি জাস্ট মজা করছিলাম আপনার সাথে।
আমি কি রে তোমার গয়না?
উফ, না না না, একদম না, একদম না। আপনারটা খুবই ভালো, আমারটাই কানা। না, এটাই সত্যি। না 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 না, কিচ্ছু মনে করবেন না, আমারটাই কানা। আমি একটু কম বুঝি তো। না, ঠিক আছে।